বেশ বড়লোক মনে হচ্ছে।
বড়লোক হওয়ার জন্য পরিশ্রম করতে হয়।
ট্যাঙ্ক ফুল করে দাও, অনেক দূরে যেতে হবে।
আমি জানি ইনি অনেক দূর অবধি যাবেন। আরে বেস্ট মাইলেজওয়ালা Tata র নতুন ট্রাক কিনেছেন যে, ডিজেল কম খরচ হবে, মানে প্রত্যেক ট্রিপে বেশি রোজগার করবেন। একটা থেকে দুটো ট্রাক, দুটো থেকে চারটে, চারটে থেকে আটটা, তারপর কি এনার নিজের একটা বড় ট্রান্সপোর্ট কোম্পানি খুলবেন, নিজের জন্য একটা বিলাসবহুল নতুন বাড়ি বানাবেন, নিজের বাচ্চাদের ভালো স্কুলে পড়াবেন। আর
আরে রমেশ দাদা, আপনি তো স্বপ্ন দেখাচ্ছেন।
শোনো ভাই, যারা Tata মোটরসের ট্রাক চালায় না, তারা তাদের পরিশ্রম, নিষ্ঠা আর ভালো মাইলেজ দিয়ে তাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করে, আর তাও খুব সহজে, কারণ এই ট্রাকগুলোতে Tata র ভরসা তো আছেই, তার সাথে multimode F E switch, gear shift advisor, low rolling resistance tyre আর দারুণ মাইলেজওয়ালা ইঞ্জিন থাকায় পাঁচ বছরে পৌনে ছয় লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয় হয়। মানে মাইলেজ বেশি তাই সঞ্চয় বেশি, অর্থাৎ প্রফিট বেশি।
আপনারাও আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন, তাহলে আর দেরি কিসের? আজই আপনাদের কাছাকাছি Tata মোটরসের ডিলারশিপে যান আর দারুণ মাইলেজওয়ালা আইএলএমসিবি Tata মোটরসের ট্রাকের সাহায্যে বেশি প্রফিট করুন।
এখন প্রফিট হবে আরও বেশি। Tata Trucks, দেশের Trucks.